হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজকেও চলে আসলাম দাদার বিয়ের ভিডিও নিয়ে। তো দেখো আজকে হচ্ছে বিদায় পর্ব। তো ভাই বোনেরা এই যে শেষ মুহূর্তে একটু নাচানাচি করা হলো মেয়ের বাড়িতে, আর ওদিকে চলছে বিদায়ের প্রস্তুতি। তো যতটা আনন্দ, যতটা হাসি খুশি সমস্ত কিছুই হলো, কিন্তু বিদায়টা যে বড্ড কষ্টের, তাই না বলো? এই কষ্ট মানে প্রত্যেকটা মেয়েরাই বোঝে। তো এখন বৌদিকে রেডি করা হলো। রেডি করা মানে বাসি বিয়েতে যেমন ছিল তেমনই আছে। দেখো বউটা কত কান্নাকাটি করছে, এত খারাপ লাগছিল দেখতে। এই দিনটা প্রত্যেকটা মেয়ের জীবনেই আসে, তাই না বলো? আর ভীষণ কষ্ট লাগে, ভীষণ। মানে এই কষ্টটা হয়তো বা বোঝানোর না, সবাই জানো বোঝো। তো এই যে দেখো, ও তো এমনিতে অনেক কান্নাকাটি করছে বৌদি, আর হচ্ছে এখন ছাদনাতলায় নিয়ে আসলো, এখন হচ্ছে বিদায় দিয়ে দিবে। বাবা মা আত্মীয় স্বজন সবাই আশীর্বাদ করবে, করে তারপরে চার হাত এক করে বাবা তুলে দেবে জামাইকে, মানে মেয়ের হাতটা। তো এটা দেখছিলাম, ভীষণ কষ্ট হচ্ছিল। তখন নিজের কথাটাও খুব মনে পড়ছিল। মানে এই জিনিসটা আসলে কি বলবো, এই ফিলিংসটা বোঝানোর না, এটা সবাই বুঝতে পারছো তোমরা। মেয়েদের যে কত কষ্ট এই সময়টা, এত আনন্দ এত কিছু। এই বাড়িটা মানে মেয়ের বাড়িটা দেখো সবাই কান্নাকাটি, কত কিছু কত কষ্ট। আর ছেলের বাড়িতে বউ বরণ করার জন্য একদম সাজসজ্জা আনন্দ সব কিছুই হচ্ছে। এটাই তো জীবন, তাই না বলো? তো যাই হোক, আজকে হচ্ছে বধূবরণ। তো এখন আমরা বৌদিকে বিদায় দিবে বাড়ি থেকে, আমরা সবাই মিলে এখন চলে যাব আমাদের বাড়িতে। তো সবাই মিলে দেখো বাসে উঠে গেছি। আর জানো আমাকে রাখে সবাই চলে আসছিল, পরে বাস থামায় নিয়ে তারপরে বাসে উঠে তারপরে আমি আসছি। এদিকে দাদারা বলছে তুই আমাদের সাথে যা, এদিকে আমি বলছি না দিদিরা মানে সবাই একসাথে যেখানে গেছে আমিও যাওয়ার সময় সেখানেই যাব।
তো যাই হোক, মানে আমাকে ফেলে রেখে চলে আসছিলো, পরে এই যে দাদাটা আমাকে আর কি নিয়ে আসছে। সবাই একসাথে ভীষণ মজা করে আসছি। আর এই যে দেখো বউ বরণের প্রস্তুতি, সবাই মিলে এই যে চলে আসছে, কাকিমা চলে আসছে, ওই যে একটা দিদি, আর এই যে আমাদের বৌদি গাড়িতে, এখন তাকে বরণ করে বাড়িতে নিয়ে যাওয়া হবে। কি যে একটা আনন্দ, তাই না বলো? এই যে এই বাড়িতে কত আনন্দ হচ্ছে, নতুন বউ বাড়িতে আসছে, আর ওইদিকে বৌদির বাবা মার কত কষ্ট হচ্ছে, তাই না? বাড়ির মেয়েটা বাড়িটা ফাঁকা করে চলে আসলো, তার বাড়িটা ফাঁকা হয়ে গেল, আর আমাদের দাদার বাড়িটা মানে আমার কাকা কাকিমার বাড়িটা ভরে গেল। এটাই আর কি নিয়ম, কি করা যাবে বলো, মানতে তো হবেই। তো চলো দাদার বিয়ের ভিডিও, তবে অনেক বড় জন্য আমি এই পার্টটা, বাসি বিয়ের পার্টটা দুইটা ভিডিওতে দিয়ে দিলাম। এত বড় তো ওই জন্য একসাথে দিলাম না। তো অনেকেই জিজ্ঞেস করছো যে আমাদের মানে বিয়েটা কি দুই দিনের হয়, শুধু রাত্রে না? তো আমাদের একদিনে বিয়ে হয় না, আমাদের বিয়েটা যেন দুই দিন হয়। বিয়ের দিন আমরা রাত্রেবেলা যাই, সেদিন হচ্ছে তোমার মালা বদল হয়, রাত্রিবেলা মালা বদল হয়, আরও যেগুলো রিচুয়াল থাকে সেগুলো হয়। আর তার পরের দিন হচ্ছে আমাদের এখানে বাসি বিয়ে। সেই বাসি বিয়ের দিন হোমযজ্ঞ হয়, তারপরে সাত পাক ঘুরে ওই যে সিঁদুর দান, তারপরে ওই যে পান পাতা তুলে যে সিঁদুর দেয় সেটা হয়। তারপরে সন্ধ্যার সময় আমাদের বউ বাড়িতে আসে। আমাদের এখানের এটাই নিয়ম, মানে দুই দিনে আমাদের বিয়ে হয়। একটা দিদিভাই জানতে চেয়েছিল তো তাই সেটা আমি বললাম যে আমাদের এখানে দুই দিনে বিয়ে হয়, ভীষণ মজা হয়। আমার মনে হয় একদিনে বিয়ে হলে যেন অতটা মজা লাগে না, একদিনে সব শেষ হয়ে যায়, আর দুই দিনে হলে ভীষণ মজা। তো যাই হোক, এই যে বউ নিয়ে দাদা চলে আসলো বাড়িতে, দাদাও ভীষণ খুশি, নতুন বউ বলে কথা, তাই না বলো? সবাই খুশি, সবাই।
সরো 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 সরো, সব সরো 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 সরো।
নতুন বউকে নিয়ে বাড়িতে এই যে ছাদে আসলো, এখানে হচ্ছে আশীর্বাদ হবে এখন, মানে বউকে বরণ করবে কাকিমা, মানে শাশুড়ি মা, বউয়ের শাশুড়ি মা, আরও আত্মীয় স্বজন যারা আছে সবাই আশীর্বাদ করে তাকে উপহার দিবে। আর এই যে দেখো কত মানুষ আসছে নতুন বউ দেখতে, তাই না? এমনটাই হয়, নতুন বউ দেখতে কত মানুষ আসে। বিয়ের পর থেকে, মানে বিয়ের দিন থেকে শুরু হয় নতুন বউ দেখা, নতুন বউ দেখা। তো এই যে সবাই মিলে দেখো নাচ আর কারো বন্ধ হচ্ছে না, কারণ বাজনা যতক্ষণ চলছে মনে হচ্ছে নাচাই, মানে নাচতেই থাকি নাচতেই থাকি, এরকম একটা অবস্থা। তো এই যে কাকিমা, এটা হচ্ছে শাশুড়ি মা। তো শাশুড়ি মা এখন বৌমাকে বরণ করছে, আশীর্বাদ করবে, তারপরে মধু দিবে কানে। যাই হোক, অনেক নিয়ম থাকে আমাদের, যেটা আমার ভীষণ পছন্দ, ভালো লাগে আমার এগুলো।
তো এখন কাকিমা বউকে বরণ করে নিচ্ছে। দেখো আমার কাকিমাও কিন্তু অনেক সুন্দর, তাই না? এখন একটু বয়স হয়েছে তাই, তবে খুব সুন্দর আমার কাকিমাও। শুধু শাশুড়ি মাই কিন্তু মধু দেয় না কানে, বৌমারাও দেয়। বৌমারাও কানে, শাশুড়ি মাকে কানে মধু দেয়, মিষ্টি খাওয়ায়, যাতে কথায় মানে কি যেন বলে যে মিষ্টি মিষ্টি কথা বের হবে বৌমার মুখ থেকে, শাশুড়ি মার মুখ থেকে, এরকম আর কি বলে। তো আমি ওইটাই বলছি, ভীষণ ভালো লাগে। তো দেখো কাকিমা আশীর্বাদ করছে। তো কাকিমা আশীর্বাদ করে কী দিছে আমি ঠিক জানি না, কারণ আমরা তো পরের দিনই, তারপরের দিনই চলে আসছি, বৌভাতের পরের দিনই। শোনা হয়নি আর কি, দেখা হয়নি। আর এতটা মানে গরম ছিল যে নাচানাচি করছি সবাই মিলে, মানে সেই দিনটা মানে ওই দুইটা দিন যে কি কাহিল একদম অবস্থা, এত প্রচণ্ড গরম ছিল কি বলবো আর। তো দেখো কাকিমাকে সব শিখাই শিখাই দিচ্ছে। তারপরে যে কাকা, মানে এটা হচ্ছে শ্বশুর মশাই, বৌদির শ্বশুর মশাই, তো কাকাও বৌদিকে বরণ করে নিচ্ছে। প্রথম ছেলের বিয়ে দিল কাকা কাকিমা, তারাও ভীষণ খুশি বৌমাকে পেয়ে, বৌমাকে ভীষণ পছন্দ তাদের। তো যাই হোক, নতুনভাবে নতুন সব কিছু শুরু হচ্ছে, তাদের জীবনটাও তারা যেন অনেক ভালো থাকে এইটাই। তো এই যে দেখো আশীর্বাদ করছে কাকা আর কাকিমা। আর এর ফাঁকে দেখো আমি এখন করছি ফটোশ্যুট, মানে আমি এদিকে এরকম করছি আর আমার দিদিরা পেঁচাল পাড়েই যাচ্ছে। তো এখানে আমি ভয়েসটা অল্প দিচ্ছি, তোমরা একটু শোনো, দেখো আমার সাথে কি পরিমাণে লাগছে এরা।
আপাক মানাবে না নি শাড়িওয়ালার সাথে।
বক্স বলছে না, বক্স আছে বাবু, বক্স কার রে, বক্স কেডা কেডা আমরাই দিয়ে দিচ্ছি। হালকা বাজাও।
তো এখন দেবর বৌদিকে মিষ্টি খাওয়াচ্ছে, কানে একটু মধু দিয়ে দিবে। তো যাই হোক, বরণের পর্ব শেষ, এভাবেই বরণ শেষ হলো। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর বৌভাতের ভিডিওটা আমি হয়তো দুদিন পরে দিব, তার আগে রিসেন্ট ভিডিওগুলো আমি হয়তো বা দিব, জানি না, ঠিক করতে পারিনি এখনও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।